স্বস্তিদায়ক শুল্কহারে যুক্তরাষ্ট্রের বাজারে অবস্থান জানান দিচ্ছে বাংলাদেশ। আগ্রহ দেখাচ্ছে চীন এবং ভারতের ক্রেতা, কারণ এই দুই দেশের তুলনায় বাংলাদেশের পারস্পরিক শুল্ক হার কম। তবে বিপুল চাহিদা পূরণে কি সক্ষম বাংলাদেশ? ব্যাংক, বিদ্যুৎ, জ্বালানি সহ নানা ক্ষেত্রে জেঁকে বসেছে সংকট। উদ্যোক্তারা বলছেন, সক্ষমতা অর্জনে সরকারের সুনজর দরকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
20% পারস্পরিক শুল্কের সুফল পেতে শুরু করেছে পোশাক খাত, কারণ মোট পোশাক রপ্তানির 20%-এর গন্তব্য যুক্তরাষ্ট্র। চীনের শুল্ক 30% আর ভারতের 50%। বাংলাদেশের চেয়ে এই দুই দেশের শুল্ক অনেক বেশি। এছাড়া ভিয়েতনাম, মিয়ানমার সহ অন্যান্য প্রতিযোগী দেশের সমান বাংলাদেশের শুল্ক। তাই উদ্যোক্তাদের মধ্যে স্বস্তি। তবে রপ্তানি বাণিজ্যের এই সুফল কি ঘরে তুলতে পারবে বাংলাদেশ? উদ্যোক্তারা বলছেন, দুর্বল সক্ষমতা নিয়ে বেশি দূর এগিয়ে যাওয়া কঠিন।
আমদানি রপ্তানির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? এক নম্বরে ব্যাংক। ব্যাক টু ব্যাকের পেমেন্ট আজকে দেওয়ার কথা, আজকে দিতে পারি নাই যে কোনো কারণে, আমার হয়তো এক্সপোর্ট প্রসিডটা আসে নাই, না আসার কারণে আজকে রাত থেকে ওভারডিউ বাংলাদেশ ব্যাংকের ড্যাশবোর্ডে আমার কোম্পানির নামটা রেড মার্ক হয়ে ওভারডিউ শো করে রেড মার্ক হয়ে যাবে। রেড মার্ক হয়ে গেলে সকল প্রকার, সকল যে কোনো ব্যাংকে এই কোম্পানির যে কোনো রকমের কার্যক্রম সব বন্ধ।
13-14% ইন্টারেস্ট রেটে ব্যবসা করে আমাদের কিভাবে আমাদের ছোটো ছোটো ফ্যাক্টরি, স্পেশালি চ্যালেঞ্জগুলো হচ্ছে স্মল অ্যান্ড মিডিয়াম ফ্যাক্টরিজগুলো, ওরা কীভাবে টিকে থাকবে?
শুধু ব্যাংকই নয়, পুরনো সমস্যা গ্যাস ও বিদ্যুৎ। এখনও বড় সংখ্যক কারখানার উৎপাদন ব্যাহত হবার নেপথ্যে জ্বালানি। নানামুখী প্রতিশ্রুতি দেয়া হলেও পরিস্থিতির উত্তরণ নেই।
বাংলাদেশে এনার্জির একটা বিরাট চ্যালেঞ্জ, ইলেকট্রিসিটি অ্যান্ড গ্যাস। এই চ্যালেঞ্জ তো থেকেই যাচ্ছে। ইলেকট্রিসিটি কিছুটা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু গ্যাসের অবস্থা খুবই খারাপ। সো আমার energy is very bad.
Chattogram বন্দরের সক্ষমতা নিয়েও আছে প্রশ্ন। পণ্য লোড আনলোডের ক্ষেত্রে এখনও পোহাতে হয় এক রাজ্যের ঝক্কি ঝামেলা।
চিটাগাং পোর্টের অবস্থা খুবই মানে চ্যালেঞ্জিং একটা সিচুয়েশন আছে, ভেরি স্লো। আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে জাহাজটা আউটার অ্যাঙ্কারেজে বসে থাকছে 12 থেকে 15 দিন আউটার অ্যাঙ্কারেজে, ভিতরে আসার পরে যেখানে একদিন বা দুদিনের কথা থাকার কথা, সেখানে সে জাহাজটা 3 দিন থেকে 4 দিন থাকতেছে। সো পুরো জিনিসটা চিটাগাং পোর্ট is আমাদের লিড টাইমটাকে একদম নষ্ট করে দিচ্ছে। আমরা একটা হিসাব করে কাজ করি, চিটাগাং পোর্টে জাহাজ আসবে, ঢুকবে, মাল আনলোড হবে, আসবে আমাদের ফ্যাক্টরিতে, তারপর আমরা প্রোডাকশন করে আবার চিটাগাং পোর্টে পাঠাবো, আবার এক্সপোর্ট হবে। এই জায়গাটায় আমাদের আসবার সময় আমাদের টাইমটা খেয়ে ফেলছে, যাওয়ার সময় আমাদের এক্সপোর্টের সময় আবার সেই টাইমটা খেয়ে ফেলছে।
অবকাঠামোগত সংকট থেকে উত্তরণে নানামুখী উদ্যোগ হাতে নিয়েছে সরকার। তবে দ্রুত পরিস্থিতির উন্নতি না হলে হাতছাড়া হতে পারে সুযোগ। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।